ভাই এটা কি সাইকেল?
এটা হলো আপনার বিশ ইঞ্চি লেডিস সাইকেল।
বিশ ইঞ্চি লেডিস সাইকেল।
জি, এটার মধ্যে কালার হবে দুইটা তিনটা কালার হবে। এই যে এটার দাম হলো আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? আট হাজার পাঁচশো টাকা।
জি, কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ভাই এটা কি বড়দের সাইকেল?
এটা হলো আপনার বড়দের লেডিস সাইকেল।
লেডিস সাইকেল না?
জি,
আচ্ছা, এটাতে কি কি সুবিধা আছে?
এটা সুবিধা হচ্ছে আপনার হলো রিমগুলো হবে অ্যালো রিম, তারপর হলো আপনার পিছনে সিট সিস্টেম আছে, আবার এসে সিটের নিচে স্প্রিং সিস্টেম,
আচ্ছা, হ্যাঁ, ও রে এত সুবিধা,
সফট একটা সিট, প্রিমিয়াম কোয়ালিটি সিট।
বাহ।
তারপরে সামনে বাস্কেট আছে, বাস্কেট আছে।
সামনে আবার বাস্কেট আছে। আচ্ছা, এটা কত বছর বয়সী মেয়েদের?
এটা হলো আপনার দশ বারো বছর পনেরো বছরের বাচ্চাদের লোকের জন্য।
আচ্ছা, খুবই চমৎকার একটা সাইকেল। এটার দাম কত ভাই?
এটার দাম হলো আপনার নয় হাজার দুশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
জি,
আচ্ছা, দেখেন যাদের লাগবে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া নাম্বার। বেতনের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো আপনার টঙ্গী বাজার, আনারকলি রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে, মেসার্স রুবেল সাইকেল সেন্টার।
ওকে, এটা কি সাইকেল ভাই?
এটা চব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেল।
Gear cycle.
জি, এটার মধ্যে কালার হবে চারটা, চারটা কালার হবে।
আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা, কালার হবে চারটা,
আবার এটা সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক হবে,
হাইড্রোলিক ব্রেকও আছে এটাতে।
হ্যাঁ সাসপেনশন হবে, তারপর হলো আপনার যে গোল্ডেন হাফস হবে, তারপর স্ক্রিন ফ্রেম হবে, স্ক্রিন ফ্রেম হবে, কালার হবে, কালার আপনার চারটা কালার, আবার হাই রিম, মোটা টায়ার।
আচ্ছা, হ্যাঁ, ও রে খুবই চমৎকার। দেখেন দাম কত ভাই?
দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা হলো আপনার ছাব্বিশ ইঞ্চি নন গিয়ার, হাইড্রোলিক ব্রেক, সাসপেনশন, পিছনে ক্যারিয়াল সিস্টেম, স্টিলের মাডগার্ড, স্ক্রিন ফ্রেম।
এটা কি সাইকেল? হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার সাইকেল না?
এটার মধ্যে আপনার কালো কালার হবে আর হলো আপনার গ্রিন কালার হবে।
দাম কত?
দাম হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, এটা হলো আপনার ছাব্বিশ inch non gear aluminium body.
বড়দের সাইকেল দেখেন। এটা কি সাইকেল ভাই? আচ্ছা, অ্যালুমিনিয়াম বডি না?
এটা স্পোকগুলো হবে মোটা, সাসপেনশন, আপনার অ্যালো হ্যান্ডেল, অ্যালো বডি, আপনার হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি ভাই, এটার দাম কত?
এটার দাম হলো আপনার বারো হাজার পাঁচশো টাকা, Non gear aluminium body.
বারো হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, এটা কি সাইকেল ভাই?
এটা হলো আপনার Veloce Slayer one point zero.
হ্যাঁ,
এটা হলো aluminium body,
এ
hydraulic brake, gear, spring সব আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দামটা হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, Veloce Slayer one point zero.
পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক যাদের লাগবে ভিডিও দেন আমার যোগাযোগ। এটা কি সাইকেল?
এটা হলো ছাব্বিশ ইঞ্চি নন গিয়ার, আপনার হলো পিছনে ক্যারিয়াল মাঠগার্ড আছে, সামনে পিছনে ক্যারিয়াল মাঠগার্ড।
হ্যাঁ
এটা হলো নন গিয়ারের মধ্যে ছাব্বিশ ইঞ্চির মধ্যে, কালার হবে দুইটা, ব্লু কালার, রেড কালার।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইসটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় এত সুন্দর সাইকেল।
জি, এটা হলো core Neo three hundred,
এটা কি সাইকেল? ও নিউ থ্রি হান্ড্রেড, দাম কত ভাই?
এটা নাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা।
কি কি সুবিধা আছে?
এটা হলো আপনার অ্যালুমিনিয়াম বডি, তারপরে সাসপেনশন আছে, হাইড্রোলিক ব্রেক, আবার এই যে হাফগুলো অ্যালয় হাফস।
ও রে খুবই জোস ভাই, দাম কি কমায় রাখতেছেন?
দাম কমাই বলতেছি।
ভাই এটা কি সাইকেল আবার?
এটা হলো আপনার Indian Hero Ranger Max, non gear Indian Hero Ranger Max এমটিবির মধ্যে আপনার খুবই ভালো একটা সাইকেল।
ও জোস তো ভাই, দাম কত?
এটার দাম রাখতেছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা, এত সুন্দর সাইকেল।
জি, এটা ইন্ডিয়ান সাইকেল।